আসসালামু আলাইকুম, আহ, আমার নাম মোহাম্মদ ফারদিন হাসান Fahim. আমি ক্লাস নাইনে পড়ি। আমি মাইলস্টোন স্কুল থেকে বলছি। তো আমরা আর কি আহ, ঘুরতে আসছিলাম আসলে এই মার্কেটটাতে। তো আসার পরে দেখতে পেলাম ভাইয়াদের দোকান, আহ, ভাইয়াদের Laptop View শপে আসছিলাম আমরা। আসার পরে তাদেরকে কাছ থেকে অনেক কিছু তাদের দেখলাম, যেমন তাদের মনিটর, ল্যাপটপ, অনেক কিছুই তাদের এখান থেকে দেখলাম। দেখার পরে অনেক কিছুই ভালো লাগলো। তাদের আহ, ব্যবহারটা আমার কাছে অনেক ভালো লাগছে। দেন তাদের আপনার ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে পেজে আপনার দুই লক্ষ প্লাস ফলোয়ার্স আছে। তো আপনারা চাইলে পেজ থেকে একবার ঘুরে আসতে পারেন। তাদের আহ, প্রতিদিন নিত্য নতুন আহ, জিনিসপত্র সেখানে আপলোড করে। তো আপনারা চাইলে ওখান থেকে একবার ঘুরে আসতে পারেন। এটাই আসসালাম।
অসংখ্য ধন্যবাদ। সময় সুযোগ পেলে আপনারা আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল ঘুরে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে আমাদের পেজ কিংবা আমাদের চ্যানেলের নাম হচ্ছে Laptop View. আগে একসময় ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস ছিল, বর্তমানে আমরা সময়ের সাথে সাথে পরিবর্তন করে নেটওয়ার্কিং ডিভাইস সেল করছি এবং ডেস্কটপ, মনিটর সব বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তবে আমাদের কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকছে সেগুলো আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা আপলোড করে রাখছি। আমাদের ফেসবুক পেজে দুই লাখ ফলোয়ার রয়েছে। আশা করব আপনারাও আমাদের পেজ এবং চ্যানেল ঘুরে আসবেন এবং দোকানে আসার আমন্ত্রণ রইল। চায়ের দাওয়াত আপনাদের সবাইকে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।